ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করতে চালানো মার্কিন সামরিক অভিযানে বেসামরিক নাগরিক ও সেনা সদস্য সহ অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ভেনেজুয়েলার একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, অভিযানের সময় সেনা ও সাধারণ মানুষের প্রাণহানি ঘটে। নিউ ইয়র্ক টাইমস জানায়, স্থলবাহিনী নামানোর আগে ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করতে ব্যাপক বিমান অভিযান চালানো হয়। এজন্য একশো পঞ্চাশটিরও বেশি মার্কিন যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছিল, যাতে হেলিকপ্টারের মাধ্যমে মাদুরোর অবস্থানস্থলে সেনা নামানো সম্ভব হয়। তবে নিহতের সঠিক সংখ্যা কিংবা অভিযানের পূর্ণ পরিধি নিয়ে হোয়াইট হাউস বা পেন্টাগনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। এর আগে শনিবার ভোরে এক নাটকীয় অভিযানে মাদুরো ও তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ভেনেজুয়েলায় একটি নিরাপদ ও অন্তর্বর্তীকালীন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্র দেশটির পরিস্থিতি পর্যবেক্ষণে থাকবে। এদিকে নিউ ইয়র্কের একটি আদালতে দাখিল করা অভিযোগপত্রে মাদুরো দম্পতির বিরুদ্ধে বিপুল পরিমাণ কোকেন পাচার সহ একাধিক গুরুতর অপরাধের অভিযোগ আনা হয়েছে। অন্যদিকে এই অভিযানের তীব্র সমালোচনা করেছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তাদের মতে, এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং মার্কিন কংগ্রেস এড়িয়ে যাওয়া হয়েছে। এর ফলে ভেনেজুয়েলা সহ পুরো অঞ্চলে দীর্ঘমেয়াদী অস্থিরতা তৈরি করতে পারে।